হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত সম্মান ও গৌরবের অধিকারী। হজরত খাদিজাকে কুরাইশ নারীদের নেত্রী বলা হতো। তিনি প্রথমে আতিক বিন আইদের সঙ্গে এবং তারপরে আবু হালা বিন আলা নাবাসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও উভয়েই ওনার সাথে দীর্ঘকাল বেঁচে থাকতে দুর্ভাগ্যজনক ছিলেন। তিনি বিধবা হওয়ার পর অসংখ্য কুরাইশবাসীরা হজরত খাদিজাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তাদের ওপর ওনার কোনো আগ্রহ হয়নি। পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবীজির সঙ্গে বিয়ে করার আগ্রহ জানাই, কারণ সিরিয়ার সফরে ওনার ব্যক্তিত্ব এবং সততা তাকে বিমোহিত করেছিল। প্রথমত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আত্মীয় দ্বারা নবী পাকের কাছে প্রস্তাব পাঠান। যেহেতু রাসূলে পাক হজরত খাদিজার সম্বন্ধে অজ্ঞ ছিলেন না, তাই প্রস্তাব মেনে নিতে ইতস্তত বোধ করেননি। তিনার চাচা আমর ইবনে আল আসাদ চল্লিশ বছর বয়সী খাদিজাকে পঁচিশ বছর বয়সী যুবক নবী পাকের সঙ্গে বিয়ে দেওয়ার দায়িত্ব নেই। পরে তারা দুজনে একটি বিশেষ ধরনের বিবাহিত জীবন পরিচালনা করেছিলেন, যা তার অনুসারীদের জন্য অনুকরণীয়। হজরত খাদিজার প্রাথমিক বিবাহ থেকে দুই ছেলে এবং এক মেয়ে ছিল। তিনি হজরত ইব্রাহিম ব্যতীত রাসূলে পাকের সমস্ত সন্তানের জন্ম দিয়েছিলেন, যার মা ছিলেন মারিয়াহ আল কিবতিয়া। চব্বিশ বছর সুন্দর বৈবাহিক সম্পর্ক কাটানোর পর পঁয়ষট্টি বছর বয়সে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া থেকে পরলোক গমন করেন। এই বছরে তিনার ঘনিষ্ঠ চাচা আবু তালেবেরও ইন্তেকাল হয়। সেই কারণে এই বছরটিকে দুঃখের বছর বা কষ্টের বছর বলে জানা যায়। তিনি সর্বদা তার গুণাবলী স্মরণ করতেন এবং বলতেন যে, আমি খাদিজার সম্পদ থেকে যেমন উপকৃত হয়েছি, তেমন কারো সম্পদ থেকেও প্রকৃত হয়নি। ইসলামের খাতিরে তার সম্পদ প্রচুর পরিমাণে ব্যয় করা হয়েছিল। আব্বাস মাহমুদ আল আক্কাদ মতামত দেন যে তিনি প্রতিকূলতা বা দুর্ঘটনায় ভয়ে ভীত একজন মহিলা ছিলেন না, বরং তিনি ছিলেন মহান হৃদয় এবং মহিমান্বিত আত্মার একজন মহিলা, যেখানে নবী পাক সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সমস্ত উদ্যোগের জন্য সান্ত্বনা পেতেন। হজরত সাউদাহ বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রথম মহিলা যাকে নবীজি বিয়ে করেছিলেন হজরত খাদিজার মৃত্যুর পর। এর আগে তিনি সাকরান ইবনে আমরের সঙ্গে বিয়ে করেন, যিনি ইথিওপিয়ার অধিবাসীদের মধ্যে ছিলেন। মক্কায় ফিরে আসার পর তিনি বেশিদিন বেঁচে ছিলেন না। পঞ্চাশ বছর বয়সে যখন রাসূল তাকে বিয়ে করেছিলেন, তখন তিনি পঁচপন্ন বছর পেরিয়েছিলেন। তিনি ছিলেন একজন লম্বা রোগা মহিলা, যার শারীরিক সৌন্দর্য কাউকে আকৃষ্ট করবে না। সুতরাং এটা স্পষ্ট যে নবীজি তাকে তার সৌন্দর্যের জন্য নয়, বরং একজন দরিদ্র বয়স্ক মুসলিম মহিলাকে রক্ষা এবং সম্মান করার জন্য বেছে নিয়েছিলেন।
হজরত আয়েশা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহাকে নবী পাক ছয় বছর বয়সে বিয়ে করেছিলেন এবং নয় বছর পেরোনোর পর তারা একসঙ্গে বসবাস করতে শুরু করেন। আরব মেয়েরা বেশিরভাগ নয় বা তারও কম সময়ের মধ্যে বয়ঃসন্ধিকালে পৌঁছে যায়। তিনি মহিলাদের মধ্যে মেধাবী ছিলেন এবং অনেক আরবি কবিতা মুখস্থ করেছিলেন। তিনি দুই হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন, যা মহান আলেম আবু হুরায়রার নিকটবর্তী। তিনি ধর্ম সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন। নারী পুরুষ সহ নবী পাকের অসংখ্য সাহাবী শ্রোতা ছিলেন। অন্যদের মধ্যে আয়েশা ছিলেন একমাত্র কুমারী নারী যাকে রাসূল বিয়ে করেছিলেন। ওনার যখন আঠারো বছর বয়স ছিলেন তখন নবী পাক দুনিয়া থেকে তার শারীরিক অনুপস্থিতির জন্য প্রস্তুত ছিলেন। ছয়শো আটসত্তর খ্রিস্টাব্দে তিনি সাতষট্টি বছর বয়সে মারা যান। তিনি প্রায় পঞ্চাশ বছর একাকিত্বে জীবন যাপন করেছিলেন। এটা অনেক বিস্ময়কর যে তিনি কিশোরী অবস্থায় অনেক কিছু হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তা সত্ত্বেও সাহসী ও দৃঢ়তার পরিচয় দিয়েছিলেন। হিজরতের তৃতীয় বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় খলিফা হজরত ওমরের কন্যা হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। ওনার প্রথম স্বামী খুনাইস ইবনে হুদাফা নবীজির দূত ছিলেন, যে পারস্য সম্রাট খসরো পারভেজকে দেখতে যাওয়ার পর ফিরে আসার পথে মারা যান। এরপর হজরত ওমর তার বিয়ের প্রস্তাব হজরত আবু বকরের কাছে নিয়ে যান, যার উত্তরে তিনি সাড়া দেননি। রাগান্বিত হয়ে হজরত উমর উসমান ইবনে আফফানের সাথে পরামর্শ করেন, কিন্তু তিনিও প্রস্তুত ছিলেন না। এরপর তিনি নবীজির কাছে যান। তিনি উত্তরে বলেন, হাফসাকে উসমানের চেয়ে উত্তম কেউ বিয়ে করবে এবং ওসমান হাফসার চেয়েও ভালো কাউকে বিয়ে করবে। নবী করিম যখন হাফসাকে বিয়ে করেছিলেন তখন হজরত উসমান উম্মে কুলসুমকে বিয়ে করেছিলেন।